I'm here. So
কাহিনী মারে নাকি?
কি
মাত্র দিয়ে যখন দিব একটা, তারপরে
গাড়ি।
মানুষ গাড়ির সামনে এইভাবে থাকেন।
কি?
ভাবতেছে যে এটা পাক্কা ড্রাইভার, কিছুই হবে না।
কিছু হবে না, দাম করে মারে দিলে তখন আল্লাহর নাম বলে পাবে না।
মায়ের যখন দিব না, নিয়ে পড়বে।
তখন আল্লাহ তাকেও আল্লাহ কাছে আসবে না। তো গাফিলতি। মানুষের গাড়ি কি মনে করে কি?
সেটা জায়গায় সিনটা।
গ্লাস খুলে নাও।
Yeah, I did already. Yeah, I'm ready. Wow, Daddy, this is nice. So beautiful.
আজকে বাসায় আমার লবণ ছাড়া তরকারি রান্ধিতে বলছি।
কেন দাদা?
প্রত্যেকদিন বেশি হয় যে।
ও আচ্ছা আচ্ছা।
বাই ঢুকবো?
হ্যাঁ, আর brake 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 brake.
ও তো দাঁড়ায় গেছে, আর যায় না ও।
আমার বাতি যাবে।
ও
বৌদি প্রত্যেকদিন লবণ বেশি দেয় বলে আজকে লবণ দেইনি।
না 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 না, লবণ ছাড়া রাঁধতে বলছি আজকে।
দাদা বলে দিছে লবণ না দিতে, তাইলে ঠিক হবে।
ঠিক আছে।
What the hell?
কালকে না খাইয়ে কমে গেছি আমি।
রাতে
ও, লবণ বেশি যে তরকারি,
লবণ কম কম দিতে বলবেন, যে বলবেন যে লাগলে পরে দিবা, লাগলে একটু নিয়েও খাওয়া যায় তো, কিন্তু বেশি হয়ে গেলে তো আর কিছু করার থাকে না।
Yep.
গরুর মতো লবণ খাই, মাথা ঘুরে গেছে আমার,
এত লবণ,
দিতে হয়ে গেছে ডাইরেক্ট।
এত লবণ দিলে খাওয়া যায় না।
ভাবছি যে দোকানেও বিক্রি করবো না লবণ, আর কোত্থেকে খায়,
দাদার এত রাগ হয়ে গেছে স্যার।
ওইটাই লবণ কোত্থেকে পায়?
কোত্থেকে খায় লবণ?
ভালো মজার কথা বলতেছে দাদা।
ঘুম থেকে উঠে নাই এখনো। কালকে বকা দিছি যে এখনো কেউ উঠে নাই। আর মাছগুলো দিয়ে আইছি যে মাছ কিনছি যে মাছগুলো দিয়ে আইছি যে এখনো ঘুমে উঠে নাই। দেখি কতক্ষণ ঘুমাইতে পারে। ডাক টাক দিয়ে।
দোকানে লবণ বিক্রি করবো না, কথাটা ভালো লাগছে।
লবণ কোথায় পাবে আর?
ও
লবণ কই থেকে দেয় আমি দেখি।
হ্যাঁ, বেশি খাইছে। এই যে পরবের সময় মানে গরু মাংস রান্না করেছে যে এমন লবণ দিছে
না, যারা লবণ বেশি খায় তো তারা তো তরকারিতে ঠিক রেখে তার হচ্ছে ভাত দিয়ে আবার আবার বেশি খাইলো, তাহলে তো অন্যদের আর সমস্যা হবে না।
ভাত দিয়ে বেশি খাইলে তো দাদার সমস্যা হয় না,
না, কাঁচা লবণ খাইলে তো আর সমস্যা।
ওরে বাবা, আবার সচেতন।
কাঁচা খাবে না কিন্তু দাদারে খাওয়াবে।
আরে
দাদা বলবে না তোমার জন্য আলাদা রান্না করে তুমি লবণ বেশি করে খাও, এক প্যাকেট লবণ সব দাও।
না, ওইরকম বলতে না, নাকি বিয়ে আরেকটা করতে হবে আমার,
ও আচ্ছা আচ্ছা,
এরকম বলতে হবে যে তখন ঠিক করে রান্না করবে,
ওরে
তখন ঠিকই রান্না করবে ঠিক করে।
ওইরকম বলতে হবে।
আমার গোসল করার সময় আমার গাড়ি একটু উল্টে পড়ে যাবে।
প্রচন্ড হাসলে নাকি গাড়ি উল্টে পড়ে যাবে।
দুইজনে দুইটা রান্না করছি, মানে আমি ছাগলের মাংস রান্না করছি, এ গরু মাংস রান্না করছি। আর বাবা, এটা খাওয়া যায় না।
তোমার গোসল করার সময় আমি গাড়ি একটু উল্টে পড়ে যাবে।
কিন্তু তোমার রাঁধুনি প্রশিক্ষণ দেওয়া লাগবে।
না, কতগুলো তরকারি আছে যে মানে একবারে একটু করে লবণ দিলেও লবণ বেশি হয়।
উঠছে বলো, পাহাড়ে উঠছে বলো,
বেশি হয়, হ্যাঁ
হ্যাঁ, মাছ মাংসটা একটু হালকা বেশি হলেও চলে,
কেমন পারে।
চলে, হ্যাঁ
কিন্তু সবজি কিন্তু
বেশি হইলে একবারে তখন খাওয়া যায় না।
কারণ সবজি তো একটু বেশি করে নিয়ে খাইতে হয়, এই জন্য ওইটাই বেশি হয়ে গেলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
চেষ্টা করলো আর তাও পারলো।
আর তরকারি হইলো আমি কম খাইতে পারি না, আমার বেশি বেশি লাগে তরকারি।
এই জন্য আপনার লবণটাও লাগতেছে
এই
হ্যাঁ হ্যাঁ, লবণটা
বেশি।
জন্য হ্যাঁ
বেশি লাগে আমার এই কারণে।
হ্যাঁ হ্যাঁ।
তরকারি বেশি খাইলে তখন তরকারি বেশি খাইলে লবণ আরো বেশি লাগে।
একটু বেশি হইলে মানে আমার ভাত লাগবে যে 3 ভাগের 1 ভাগ, তরকারি লাগবে যে 2 ভাগ।
এটাই তো ভালো দাদা, এভাবে খাওয়ার তো নিয়ম।
আমি তো খাই, আমার কালকে একটা খাবার মিস গেছে আর আমি রাত 10টার আগে আমি সকালে একটা খেয়ে ফেলবো, দুপুরে কিচ্ছু খাবো না, রাত্রে 9টার আগে
হ্যাঁ হ্যাঁ এই যে এটাই ঠিক আছে। রাতে বেশি রাত করে খাইলে খান না,
শুধু দুই বেলা আমি খাই। বেলা
রাতে বেশি রাত করে খাইলে
সমস্যা।
সমস্যা। হ্যাঁ
এই দুইটা জিনিসে আমার ভেজাল হয়, লবণ একটা, টিভি একটা।
টিভি,
আমি দেখি যে খেলা, এরা দেখতে দেখতে চাইছি সিরিয়াল।
হ্যাঁ সিরিয়াল,
আমি বলছি ঠিক আছে, বিশ্বকাপের আগে টিভি আমি আরেকটা নেব, আমার রুমে কেউ ঢুকবে না, তোমরা যাই দেখবে দেখ।
টিভি আর একটা
এখন সিরিয়াল করতে গিয়ে দেখবো আমি দেখবো ডিসলারে, আমি বলবো যে লাইটটা কাটিয়ে দেবো।
বৌদি কি বলে?
তখন ওই যে আমার ইউটিউব আছে না, ইউটিউব আছে না, এত বড় দেখবে পর্দাটা পুরো মেলবে না, হ্যাঁ ছোট্ট করে দেখা যাবে, মোবাইলে দেখাই ভালো,
ছোট্ট। হ্যাঁ
ওই ল্যাপটপে দেখবো।
পড়বে কিন্তু ওরকম ব্রেক মারলে।
ভালো মজার কাহিনী হয়েছে তো গতকাল।
আস্তে করে ব্রেক মারবে কিন্তু তাও তো উল্টো করে দেবে। তখন আমি বললাম যে করতে পারলো না, হাসবে না, মানে আবার গাড়িটাই উল্টো করে পড়ে যাবে।
আমার মামা ওই যে কালকেরটা ওই হাত দিয়ে ওইটা মানে কেউ ডাকে নাই, মানে আমি মাছগুলো দিয়ে আসছি, এই তাড়াতাড়ি দাও, তারা খুঁজে মানে কুটতে বাইরেছে, আর আমি কিছু বলে নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার মাথা গরম হলে কেউ তর্ক করে না আমার সাথে।
তো বৌদি তাহলে
চুপচাপ।
না, এটা ঠিক আছে, কারণ দুইজনেরই মাথা গরম হইলে তো সমস্যা।
ভাত খাই না দেখে আমার এই দিছে, এই পেঁপে খাইতে দিছে, আনারস খাইতে দিছে, কি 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 দিছে, খাই নাই আমি কিছু, এখনো দাগা অবস্থায় আছে।
হুম।
কালকে খেলায় এতগুলো মানুষ হয়েছে, কোথেকে আসবে এত?
ও রে মানুষ দাদা, বিকালে আপনার আমরা একটু বেরোইছিলাম, তো দেখতেছি কি মানুষ রে মানুষ,
আজকেই হবে মানুষ। আজকেও চট্টগ্রাম আর ইয়ে খাগড়াছড়ি খেলবে।
রাস্তা দিয়ে হাঁটতে পারতেছি না দেখি এত মানুষ।
রাঙামাটির খেলোয়াড় গুলো নাই তো, খেলা বেটা হচ্ছে আসতে পারে নাই।
হ্যাঁ, ওই যে আপনার ঋতুপর্ণা,
না হলে তো ছেলে আরামবাগে খেলতেছে কে তিনজন না চারজন,
আর এখান থেকে তো ফুটবলার তৈরি হয় অনেক ভালো ভালো।
অনেক ভালো।
এদিকে তো ভালোভাবে দেখা যায় না।
এবার মেয়েদের ন্যাশনাল টিমে যারা ভালো করছে সবগুলো এখানকার।
এরা না, এগুলো একটাও নাই এখন।
এরা তো শুনলাম ইউরোপে খেলবে।
এখন মাস্টার লাগে
ইউরোপে খেলবে না, তখন যখন ডাকছিল তখন যায় নাই,
মাস্টার লাগে কি এখন বড়।
যায় নাই। হ্যাঁ,
এখন লাস্টে এখন ভুটানে গেছে, ভুটানে হইয়া খেলবে। 9 জন গেছে ব্যাচের।
তো অনেক টাকা দিয়ে কিনছে।
হ্যাঁ, ব্যাচের 9 জন। সর্বশেষ গেছে যে প্রথমে 8 জন গেছে, সর্বশেষ গেছে যে একটা নাম।